এক সর্বগ্রাসী ডিজিটাল মহামারী দেশের সবচেয়ে বড় বেসরকারি ব্যাংককে গ্রাস করেছে। বিশ্বের সেরা সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞরাও অসহায়। প্রতিটি অ্যাকাউন্টের অস্তিত্ব মুছে যাচ্ছে, মানুষের আজীবনের সঞ্চয় পরিণত হচ্ছে শূন্যে, অর্থনীতির পতনের সব পথ যেন উন্মুক্ত। ঠিক তখনই ব্যাংকের মার্বেল সিঁড়িতে বসে থাকা এক জীর্ণশীর্ণ ভিক্ষুকের দিকে সবার নজর পড়ে, যাকে এতদিন সবাই আবর্জনা ভেবে পাশ কাটিয়েছে, অথচ তিনিই হয়ে ওঠেন এই ডিজিটাল মহাপ্রলয়ের বিরুদ্ধে শেষ প্রতিরোধ। কে তিনি? কি রহস্য লুকিয়ে আছে তার ময়লা ঝোলার ভেতর? জানতে হলে পড়তে হবে সেই রাতের অবিশ্বাস্য স্নায়ুক্ষয়ী কাহিনী। ঢাকার অভিজাত বাণিজ্যিক এলাকা, এখানে ইস্পাত ও কাচের তৈরি অট্টালিকাগুলো যেন একে অপরের সাথে পাল্লা দিয়ে আকাশের দিকে উঠে গেছে। তাদের মধ্যে সবচেয়ে উঁচু, সবচেয়ে চাকচিক্যময় ভবনটি হল উন্নতি ব্যাংক লিমিটেডের প্রধান কার্যালয়। এর কাচের দেয়ালে প্রতিফলিত হয় ব্যস্ত শহরের প্রতিচ্ছবি। কিন্তু এই বিশাল দালানের ভেতরের জগৎটা তার থেকেও বেশি ব্যস্ত, আরও বেশি যান্ত্রিক। এই আধুনিকতার মন্দিরের ঠিক বাইরে ঝকঝকে মার্বেল সিঁড়ির এক কোণায় প্রতিদিন বসে থাকেন হাসেম আলী। বয়স সত্তরের কোঠায়। রোদে পোড়া, বৃষ্টিতে ভেজা চামড়া তার হাড়ের ওপর শক্ত হয়ে সেটে আছে। পরনের লুঙ্গি আর ফতুয়ায় অসংখ্য তালি, পাশে একটা ময়লা কাপড়ের ঝোলা আর একটা অ্যালুমিনিয়ামের বাটি, এটুকুই তার সম্বল। ব্যাংক খুললে তিনি আসেন, ব্যাংক বন্ধ হলে মিলিয়ে যান শহরের কোনো এক অলিগলিতে। ব্যাংকের কর্মকর্তা, কর্মচারী, গ্রাহক সবার কাছেই তিনি এক অদৃশ্য মানব, এক জীবন্ত বিরক্তি। এই ব্যাংকের বর্তমান অধিপতি তরুণ এবং বিস্ময়কর প্রতিভাবান সিইও আরমান চৌধুরী। হার্ভার্ড থেকে এমবিএ করে ফেরা আরমানের হাতেই উন্নতি ব্যাংকের ডিজিটাল রূপান্তরের চাবিকাঠি। তার নেতৃত্বে ব্যাংকটি দেশের সেরা প্রযুক্তি নির্ভর প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। কিন্তু তার সাফল্যের মতোই তীব্র তার অহংকার। তিনি বিশ্বাস করেন ডেটা এবং অ্যালগোরিদমই পৃথিবীর ঈশ্বর। হাসেম আলীর মতো মানুষদের তিনি দেখতেন দেশের অগ্রগতির পথে এক একটা সিস্টেম লস হিসাবে। সেদিন দুপুরেও নিজের ঝকঝকে অডি থেকে নামার সময় হাসেম আলীকে সিঁড়িতে বসে থাকতে দেখে তার কপালে বিরক্তির ভাঁজ পড়ল। তিনি সিকিউরিটি ইনচার্জকে ডেকে ধমক দিলেন, এই আবর্জনাগুলো ব্যাংকের সামনে থেকে সরাতে কতবার বলেছি, আমাদের ব্র্যান্ড ইমেজের বারোটা বাজাচ্ছে এরা, কাল থেকে যেন একে আর না দেখি। হাসেম আলী সব শুনলেন, কিন্তু একটি শব্দও করলেন না। তিনি শুধু শান্ত চোখে আরমানের দামি ইতালিয়ান জুতো আর স্যুটের দিকে একবার তাকালেন। তার দৃষ্টিতে কোনো রাগ বা অপমান ছিল না, ছিল এক গভীর শান্ত সমুদ্রের মতো স্থবিরতা, যার অতলে কি ঝড় চলছে তা বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই। ব্যাংকের ভেতরে ব্রাঞ্চ ম্যানেজার নাবিলা রহমান তার ডেস্ক থেকে সবকিছু দেখছিলেন। বয়স ত্রিশের কাছাকাছি, অত্যন্ত সহৃদয় এবং মানবিক একজন কর্মকর্তা। তিনি প্রায়ই হাসেম আলীকে কিছু খেতে দিতেন বা তার বাটিতে দশ বিশ টাকা রাখতেন। আরমানের ব্যবহারে তার মনটা খারাপ হয়ে গেল।
ঠিক তখনই দুপুর তিনটা চোদ্দ মিনিটে সব কিছু স্তব্ধ হয়ে গেল। প্রথমে নিভে গেল ট্রেডিং ফ্লোরের কয়েকশো কম্পিউটার মনিটর, তারপর একে একে নিভতে শুরু করল পুরো ভবনের সব স্ক্রিন। এটিএম বুথগুলো অফলাইন হয়ে গেল, গ্রাহকদের মোবাইল অ্যাপ কাজ করা বন্ধ করে দিল। ব্যাংকের ডিজিটাল হার্ট, তার কোর ব্যাংকিং সিস্টেম সিবিএস এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেছে। প্রথমে সবাই ভেবেছিল এটা পাওয়ার ফেলিওর, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই IT ডিপার্টমেন্টের প্রধান ফ্যাকাশে মুখে দৌড়ে এলেন আরমানের রুমে। স্যার, আমরা এক ভয়াবহ সাইবার অ্যাটাকের শিকার। এটা কোনো সাধারণ হ্যাকিং নয়। আমাদের মেইন সার্ভার, ব্যাকআপ সার্ভার, এমনকি অফসাইট ডিজাস্টার রিকভারি সার্ভারও লক হয়ে গেছে। আমরা আমাদের নিজেদের সিস্টেম থেকে একেবারে বিচ্ছিন্ন। করিডোরের এক কোনায় দাঁড়িয়েছিলেন হাসেম আলী। তিনি বাইরে থেকে কাচের দেয়ালের ভেতরকার অস্বাভাবিক ছোটাছুটি আর আতঙ্ক দেখছিলেন। তার শান্ত কপালটা হঠাৎ কুঁচকে গেল। তিনটা চোদ্দ মিনিট, এই সময়টা তার খুব চেনা, যেন বহু বছর পুরনো এক দুঃস্বপ্নের সংকেত আবার ফিরে এসেছে।
কিছুক্ষণের মধ্যেই পুরো ব্যাংকিং জগতে খবর ছড়িয়ে পড়ল। দেশের সেরা সাইবার সিকিউরিটি ফার্মকে ডেকে আনা হলো, কিন্তু তাদের চৌকস বিশেষজ্ঞরা কয়েক ঘন্টা চেষ্টা করেও সিস্টেমের প্রথম স্তরে নিরাপত্তা ভেদ করতে পারল না। হ্যাকার বা হ্যাকার গ্রুপটি যেন এক অদৃশ্য দেয়াল তুলে দিয়েছে। আরমান চৌধুরী তার কাঁচের অফিসে বসে রাগেই হতাশায় নিজের চুল খামচে ধরছিলেন। তার এত জ্ঞান, এত প্রযুক্তি, এত অহংকার, সবই আজ একটা অদৃশ্য শত্রুর কাছে পরাজিত। দেশের অর্থনীতি এই ব্যাংকের উপর বহুলাংশে নির্ভরশীল। কাল সকালে যদি ব্যাংক চালু না হয়, শেয়ার মার্কেটে ধস নামবে, হাজার হাজার কোটি টাকা হাওয়া হয়ে যাবে। সরকারের উচ্চ পর্যায় থেকে ক্রমাগত চাপ আসছিল। ঠিক তখনই আরমানের ব্যক্তিগত কম্পিউটারের স্ক্রিনটা জ্বলে উঠল। অন্য সব স্ক্রিন যখন কালো, তখন শুধু তার স্ক্রিনেই ভেসে উঠল সবুজ অক্ষরে লেখা কয়েকটি লাইন। প্রযুক্তি দিয়ে যা গড়েছ তা আজ প্রযুক্তিরই কারাগারে বন্দী। মুক্তিপণ কোনো ডলার বা বিটকয়েন নয়, মুক্তিপণ হলো একটি উত্তর। বলো, উন্নতি ব্যাংকের আত্মা কোথায় মুকিয়ে আছে? তোমাদের হাতে সময় চব্বিশ ঘন্টা, এরপর প্রতিটি অ্যাকাউন্ট চিরতরে শূন্য হয়ে যাবে। এই অদ্ভুত দার্শনিক ধাঁধা দেখে সবাই হতবাক। এটা কোনো সাধারণ হ্যাকিং নয়, এটা একটা আদর্শিক আক্রমণ। আরমান দেশের সেরা ক্রিপ্টোগ্রাফার, দার্শনিক, এমনকি ইতিহাসবিদদেরও ফোন করলেন, কিন্তু ব্যাংকের আত্মা, এই কথার মানে কি তা কেউই বের করতে পারল না। রাত গভীর হওয়ার সাথে সাথে আতঙ্ক বাড়তে লাগল। ব্যাংকের ডিরেক্টর বোর্ডের সদস্যরা হায়নার মতো ঘিরে ধরেছে আরমানকে। তার স্বপ্নের ক্যারিয়ার, তার অহংকার, সবই যেন বালির ঘরের মতো ভেঙে পড়ছে। বাইরে তখন ঝুম বৃষ্টি নেমেছে। হাশেম আলী সিঁড়ির এক কোনায় থাকা ছোট্ট ছাউনির নিচে বুটিসুটি মেরে বসেছিলেন। তার চোখ বন্ধ, কিন্তু তার সমস্ত সত্তা যেন ব্যাংকের ভেতরের কম্পন অনুভব করছিল। তিনি জানতেন, এই ধাঁধার উত্তর কোনো বইয়ে বা কম্পিউটারে নেই। এই উত্তর লুকিয়ে আছে এই ব্যাংকের প্রথম ইটের গাঁথুনিতে।
ভোর চারটার দিকে যখন আরমান চৌধুরী প্রায় হাল ছেড়ে দিয়েছেন, তখন নাবিলা কফি নিয়ে তার রুমে ঢুকলেন। তিনি দেখলেন অহংকারী সিইওর চোখ দুটো লাল, চেহারায় রাজ্যের ক্লান্তি আর পরাজয়ের ছাপ। স্যার, কিছু কি করা গেল? নাবিলা ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন। আরমান হতাশভাবে মাথা নাড়লেন, না, কিছুই না, it's over. Nabila কিছুক্ষণ চুপ করে থেকে ইতস্তত করে বললেন, স্যার, একটা অদ্ভুত কথা বলবো? বাইরে যে ভিক্ষুকটা বসে থাকে, হাশেম চাচা, তিনি আপনাকে কিছু বলতে চান। আরমান এমনভাবে তার দিকে তাকালেন যেন নাবিলা পাগল হয়ে গেছেন। তুমি কি আমার সাথে মজা করছো? এই মুহূর্তে ওই লোকটা কি জানে সাইবার সিকিউরিটি নিয়ে? সিকিউরিটি, ওকে এক্ষুনি এখান থেকে বের করে দাও। স্যার প্লিজ, মাত্র এক মিনিট, নাবিলা প্রায় অনুনয় করে বললেন।
তিনি এমন কিছু কথা বলেছেন যা আমার কাছে অদ্ভুত লেগেছে। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, সিস্টেমটা কি পাই লগ ইন দিয়ে লক করা হয়েছে? আমি জানি না এর মানে কি, কিন্তু তিনি খুব আত্মবিশ্বাসের সাথে বলেছেন পাই লগ ইন। আরমান চমকে উঠলেন। থ্রি পয়েন্ট ওয়ান ফোর পাইয়ের মান। হ্যাকিংটা হয়েছিল ঠিক তিনটে চোদ্দ মিনিটে। এটা কোনো কাকতালীয় ঘটনা হতে পারে না। এই অশিক্ষিত নোংরা লোকটা এটা কি করে জানল? তার ভেতর সন্দেহের সাথে এক চিলতে কৌতূহলও জন্মাল। তিনি কাঁপা গলায় বললেন, ঠিক আছে, নিয়ে এসো তাকে, কিন্তু যদি ফালতু কথা বলে। নাবিলা দৌড়ে গিয়ে হাশেম আলীকে ভেতরে নিয়ে এলেন। ছেঁড়া ভেজা কাপড়ে হাশেম আলী যখন কয়েক কোটি টাকা দিয়ে সাজানো সিইওর রুমে প্রবেশ করলেন, তখন মনে হল যেন দুটো ভিন্ন পৃথিবী এক বিন্দুতে এসে মিলেছে। সিকিউরিটি গার্ডরা তাকে এমনভাবে দেখছিল যেন তিনি কোনো ভাইরাস। আরমান তার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের সাথে বললেন, বলো, কি জানো তুমি? হাশেম আলী শান্ত চোখে ঘরের চারদিকে একবার তাকালেন। তার দৃষ্টি দেয়ালে বাঁধানো ব্যাংকের লোগোটার উপর স্থির হল। তারপর তিনি আরমানের চোখের দিকে সরাসরি তাকিয়ে নিচু কিন্তু দৃঢ় গলায় বললেন, হ্যাকার কোনো মুক্তিপণ চায়নি, সে সম্মান ফেরত চেয়েছে। সে জানতে চেয়েছে এই ব্যাংকের আত্মা কোথায়। উত্তরটা আপনার পায়ের নিচেই আছে স্যার, কিন্তু সেটা দেখার জন্য চোখের বদলে অন্তর লাগে। ধাঁধা রেখে কথা বলবে না, পরিষ্কার করে বলো, আরমান চিৎকার করে উঠলেন। হাশেম আলী আরমানের কথার উত্তর না দিয়ে নাবিলার দিকে ফিরে বললেন, ম্যাডাম, কিছু মনে না করলে ব্যাংকের পুরনো ব্লুপ্রিন্ট আর ফাউন্ডেশন স্টোনের ছবিটা একবার দেখতে পারি? আরমানের বিস্ময় এবার আতঙ্কে রূপ নিল। এই লোকটা ব্যাংকের ব্লুপ্রিন্ট দিয়ে কি করবে? তিনি কে? তার পরিচয় কি?
আরমান রাগে গজগজ করতে করতে আর্কাইভ থেকে ব্লুপ্রিন্ট আনার নির্দেশ দিলেন। তিনি দেখতে চেয়েছিলেন এই নাটকের শেষ কোথায়। নাবিলা দ্রুত পুরনো ফাইলপত্র ঘেটে বিশাল একটা নীল নকশা আর একটা পুরনো হলদে হয়ে যাওয়া ছবি নিয়ে এলেন। ছবিতে দেখা যাচ্ছে তিরিশ বছর আগে একদল মানুষ একটা নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন। হাশেম আলী কাঁপা কাঁপা হাতে ছবিটি নিলেন। ছবির মাঝখানে দাঁড়ানো এক তরুণ, চোখে মুখে রাজ্যের স্বপ্ন আর আত্মবিশ্বাস। তার হাতে একটা ছোট্ট গাছের চারা। হাশেম আলী সেই ছবিটার দিকে তাকিয়ে রইলেন। তার চোখ বেয়ে অঝরে পানি পড়তে লাগল। তিনি নকশার উপর ঝুঁকে পড়ে একটা নির্দিষ্ট জায়গায় আঙুল রাখলেন। এই জায়গাটা ভবনের ঠিক মাঝখানে, মেইন ভোল্টের নিচে, এখানে একটা ফাঁপা জায়গা আছে। সেখানে একটা তামার বাক্স রাখা আছে। আরমান আর IT প্রধান একে অপরের দিকে তাকালেন। এটা অসম্ভব, ব্যাংকের কোনো নকশায় এমন কোনো জায়গার উল্লেখ নেই। আপনি কে? আরমান এবার প্রায় ফিসফিস করে জিজ্ঞেস করলেন। তার গলার স্বর থেকে সব অহংকার হারিয়ে গেছে। হাশেম আলী দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালেন। তার চোখের গভীর সমুদ্রে যেন অতীতের সব ঝড় একসঙ্গে আছড়ে পড়ছিল। তিনি কাঁপতে কাঁপতে বলতে শুরু করলেন, আমার নাম হাসমত আলী চৌধুরী। আমি এই উন্নতি ব্যাংকের প্রতিষ্ঠাতা। গোটা ঘর নিস্তব্ধ হয়ে গেল। সবাই যেন বরফের মতো জমে গেছে। তিরিশ বছর আগে আমি আর আমার কয়েকজন বন্ধু মিলেই ব্যাংক শুরু করেছিলাম। আমাদের কোনো টাকা ছিল না, ছিল শুধু একটা স্বপ্ন। স্বপ্নটা ছিল এমন একটা ব্যাংক তৈরি করার যার মূলধন হবে মানুষের বিশ্বাস। আমরা প্রতিজ্ঞা করেছিলাম আমাদের ব্যাংক কখনো শুধু মুনাফার পেছনে ছুটবে না, মানুষের পাশে দাঁড়াবে। এই ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনের দিন আমি একটা তামার বাক্সে আমাদের সেই প্রতিজ্ঞাগুলো লিখেছিলাম। সাথে রেখেছিলাম একটা ম্যানুয়াল সিস্টেম রিবুট করার চাবি, একটা অ্যানালগ কি। আমি ভেবেছিলাম যদি কখনো এই ব্যাংক তার আত্মা হারিয়ে ফেলে, যদি কখনো শুধু টাকার যন্ত্রে পরিণত হয়, তখন হয়তো এই চাবিটাই তাকে তার শিকড়ে ফিরিয়ে আনবে। তার গলায় ফুটে উঠল তীব্র যন্ত্রণা, কিন্তু
কিন্তু ব্যাংকটা যখন সাফল্যের চূড়ায় উঠল, তখন এক গাড়ি দুর্ঘটনায় আমি আমার স্ত্রী আর একমাত্র ছেলেকে হারাই। আমার চোখের সামনে ওরা। তিনি আর বলতে পারলেন না। আমার সাফল্য, আমার টাকা, আমার ক্ষমতা কিছুই আমার পরিবারকে বাঁচাতে পারেনি। সেদিন আমি বুঝলাম, জাগতিক সবকিছুই আসলে মায়া। সেই অপরাধ বোধ থেকে আমি নিজেকে আর ক্ষমা করতে পারিনি। আমি আমার শেয়ার, আমার পদ সবকিছু বোর্ডের হাতে তুলে দিয়েছিলাম। নিজের পরিচয়, নিজের অতীত সবকিছু মুছে ফেলেছিলাম। ভেবেছিলাম এই ব্যাংকের সিঁড়িতে বসে বাকি জীবনটা কাটিয়ে দেব, দেখব আমার স্বপ্নটা বেঁচে আছে কিনা। তার গল্প শুনে আরমান চৌধুরীর শরীর ঠান্ডা হয়ে গেল। তার মনে হলো কেউ যেন তার গালে সজোরে এক চড় মেরেছে। তিনি যাকে আবর্জনা ভেবে তাড়িয়ে দিতে চেয়েছিলেন, তিনি এই বিশাল সাম্রাজ্যের স্রষ্টা। ঠিক তখনই IT প্রধান চিৎকার করে উঠলেন, স্যার, আর মাত্র এক ঘন্টা বাকি, এরপর সব ডেটা মুছে যাবে।
হাসমত আলী চৌধুরী ওরফে হাশেম আলীর চোখ দুটা জ্বলে উঠল। বহু বছর পর কর্তব্য নামক শব্দটা তার রক্তে আবার নাচন ধরিয়েছে। তার ঝুলে পড়া কাঁধটা যেন এক ঝটকায় সোজা হয়ে গেল। চোখের দৃষ্টিতে ফিরে এলো সেই পুরনো ইস্পাত কঠিন আত্মবিশ্বাস। তিনি বললেন, আমাকে এখনই মেইন ভল্টে নিয়ে চলো, এক মুহূর্ত নষ্ট করার মতো সময় আমাদের হাতে নেই। আরমান চৌধুরী, দেশের সবচেয়ে ক্ষমতাশালী সিইও, আজ একজন সাধারণ কর্মীর মতো তার পথপ্রদর্শককে অনুসরণ করতে লাগলেন। তার মনে হচ্ছিল তিনি যেন এক জীবন্ত কিংবদন্তির সাথে হাঁটছেন। পুরনো ধুলোমাখা মেইন ভল্টের এক কোণায় নকশা অনুযায়ী একটা পাথর সরানো হলো। তার নিচে সত্যিই পাওয়া গেল একটা ফাঁপা জায়গা, ভেতরে একটা তামার বাক্স। ত্রিশ বছরেও তাতে এক ফোঁটা মরিচা ধরেনি। হাসমত আলী কাঁপা হাতে বাক্সটা খুললেন। ভেতরে একটা পুরনো ডায়েরি, একটা শুকনো গোলাপ আর একটা অদ্ভুত দেখতে পিতলের চাবি। ডায়েরির প্রথম পাতায় লেখা ছিল সেই ধাঁধার উত্তর। ব্যাংকের আত্মা তার কাঁচের দেয়ালে নয়, তার ভল্টের টাকায়ও নয়। এর আত্মা লুকিয়ে আছে তার প্রথম গ্রাহকের হাসিতে, তার প্রথম কর্মীর নিষ্ঠায় আর তার প্রতিষ্ঠাতার প্রতিজ্ঞায়। এর আত্মা হল মানুষের বিশ্বাসই আমাদের মূলধন। আরমান বাক্যটা পড়ে কেঁপে উঠলেন। এই লাইনটা ব্যাংকের পুরনো একটা স্লোগান ছিল, যা তিনিই নিজে বাতিল করে দিয়েছিলেন সেকেলে বলে। হ্যাকার আসলে ব্যাংকেরই এক পুরনো IT কর্মী ছিল, যাকে আরমানের নতুন অটোমেশন পলিসির কারণে ছাঁটাই করা হয়েছিল। সে চেয়েছিল ব্যাংককে তার আসল আদর্শ মনে করিয়ে দিতে। হাসমত আলী চাবিটা হাতে নিয়ে বললেন, এটা কোনো সাধারণ চাবি নয়, এটা একটা কিল সুইচ অ্যাক্টিভেট করবে। সিস্টেমের গভীরে একটা ডরমেন্ট প্রোগ্রাম আমি ঢুকিয়ে রেখেছিলাম, যা শুধু এই চাবি আর ওই বিশ্বাস বাক্যটা দিয়েই চালু করা সম্ভব। ভল্টের ভেতরেই একটা গোপন প্যানেল ছিল। হাসমত আলী সেখানে চাবিটা ঢুকালেন। একটা টাইপরাইটারের মতো কিবোর্ড বেরিয়ে এলো। তিনি টাইপ করলেন, মানুষের বিশ্বাসই আমাদের মূলধন। সবাই দম বন্ধ করে তাকিয়ে আছে। হঠাৎ ব্যাংকের নিভে যাওয়া সব স্ক্রিন একে একে জ্বলে উঠল। প্রথমে সবুজ অক্ষরে ভেসে উঠল সেই পুরনো স্লোগানটা। তারপর ধীরে ধীরে সিস্টেম রিবুট হতে শুরু করল। ডেটা ফিরে আসতে লাগল, অ্যাকাউন্টগুলো আবার জীবন্ত হয়ে উঠল। ডিজিটাল মহামারী শেষ। পুরো কন্ট্রোল রুম জুড়ে আনন্দের চিৎকার আর কান্নার রোল পড়ে গেল। আরমান চৌধুরী অবাক হয়ে হাসমত আলী চৌধুরীর দিকে তাকিয়েছিলেন। তার চোখে তখন রাজ্যের বিস্ময় আর কৃতজ্ঞতা।
রাতের অন্ধকার কেটে গিয়ে ভোরের প্রথম আলো যখন উন্নতি ব্যাংকের কাঁচের দেয়ালে এসে পড়ল, তখন যেন এক নতুন সকালের সূচনা হল। হাসমত আলী চৌধুরী নীরবে ভিড় ঠেলে বেরিয়ে তার চিরচেনা সেই মার্বেল সিঁড়িতে গিয়ে বসলেন। তার কাজ শেষ। কিন্তু আরমান চৌধুরী তাকে একা থাকতে দিলেন না। তিনি কোনো নাটকীয়তা ছাড়াই সিঁড়িতে তার পাশে বসে পড়লেন। তার দামি স্যুট ধুলায় মলিন হয়ে গেল। তিনি কাপা গলায় বললেন, আমার বইয়ের জ্ঞান আমাকে অন্ধ করে দিয়েছিল, আমাকে মাফ করে দিন স্যার। আজ আপনি শুধু ব্যাংক বাঁচাননি, আমার ভেতরের মানুষটাকেও বাঁচিয়েছেন। হাসমত আলী তার কাঁধে হাত রেখে মৃদু হেসে বললেন, ওঠো বাবা, ভুল থেকে যে শেখে সেই আসল নেতা। আমার শান্তি এই সিঁড়িতেই, কারণ এখান থেকে মাটির কাছাকাছি থাকা যায়। আকাশ দেখতে হলে শিকড়কে ভুললে চলে না। আরমান চৌধুরী উঠে দাঁড়ালেন। তার চোখে ছিল এক নতুন প্রত্যয়ের আগুন। তিনি ব্যাংকের জমকালো লবির দিকে হেঁটে গেলেন, যেখানে দেয়ালে ঝুলছিল ব্যাংকের বর্তমান বোর্ড অব ডিরেক্টরসের বিশাল এক তৈলচিত্র। শত শত কর্মী আর সাংবাদিকদের সামনে তিনি নির্দেশ দিলেন, এই ছবিটা নামিয়ে ফেলুন। পিনপতন নীরবতার মধ্যে ছবিটি নামানো হলো। আরমান তখন আর্কাইভ থেকে আনা সেই পুরনো হলদে হয়ে যাওয়া ছবিটি হাতে নিলেন, যেখানে তরুণ হাসমত আলী একটি চারাগাছ হাতে নিয়ে ব্যাংকের ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন। তিনি ছবিটি একজন কর্মীর হাতে দিয়ে বললেন, এটাকে সোনালি ফ্রেমে বাঁধিয়ে এখানে ঝুলিয়ে দিন, এটাই হবে এই ব্যাংকের একমাত্র পরিচয়। এরপর তিনি সবার দিকে ফিরে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আমাদের ব্যাংকের আত্মা কোনো ভোল্টে থাকে না, ওটা আমাদের শিকড়ে। আজ থেকে এই ছবিটাই আমাদের কম্পাস। প্রতিদিন সকালে আমরা এর দিকে তাকিয়ে শপথ নেব, আমরা কাদের জন্য কাজ করি। এবার যে করতালি শুরু হলো তা ছিল এক নতুন আদর্শের জন্মলগ্নকে স্বাগত জানানোর শব্দ। এরপর থেকে উন্নতি ব্যাংকের দৃশ্যপট বদলে গেল। হাসমত আলী চৌধুরী সিঁড়িতেই বসে থাকতেন, কিন্তু তিনি আর ভিক্ষুক ছিলেন না। তিনি ছিলেন সেই প্রতিষ্ঠানের জীবন্ত বিবেক, এক নীরব অভিভাবক। আর আরমান চৌধুরী শুধু একজন সিইও রইলেন না, তিনি হলেন একজন ছাত্র, যিনি রোজ সকালে তার গুরুর কাছ থেকে ব্যবস্থাপনার সবচেয়ে বড় পাঠটি নিতেন, শিকড়কে সম্মান করার পাঠ। সিংহাসন আর সিঁড়ির দূরত্ব সেদিন মুছে গিয়েছিল, কারণ তারা প্রমাণ করে দিয়েছিল আসল ভিত্তি কখনো ইট পাথরে থাকে না, তা থাকে আদর্শে ও মনুষ্যত্বে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি কমেন্ট করে আপনার মতামত জানান আর লাইক দিতে ভুলবেন না। আরও মজার কৌতূহলপূর্ণ গল্প জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।